একটা নিচ্ছে।
কি হবে ওটা নিয়ে? কি হবে? কি হচ্ছে ওটা? হ্যাঁ, টপ করে দিয়েছো? চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো। না, বাড়ি চলো,
যাবো না।
বাড়ি চলো। তোমার নামটা কি বলো?
আমি কি
কি নাম তোমার? কি নাম তোমার?
আবার দেখছে?
হ্যাঁ, হাওয়া দিচ্ছে। তোমার নাম কি বলে দাও।
আমি
এদিকে ঘোরো, বলো নাম কি?
আমি কি
বলো তোমার নাম কি?
দাদা দাদা
যেও না, চলে এসো। ওটা পোকা,
ওখানে
পোকা পায়ে কামড়ে দেবে। বাড়ি চলো,
বাইক চলো
চলো বাড়ি।
করছে
না, টপ করতে হবে না, চলো বাড়ি চলো। যাবে না, নামবে না, পোকা আছে,
ওখানে
পোকাটা। চলে এসো, চলে এসো, নামবে না। এ রে,
দেখো
কি রে,
এই
এটা কি?
বাগ বাগ দেখো
পাক পাক। যা, সব চলে গেল। হুম, একটা নেবে পাক পাক? একটা পাক পাক ধরবে? কি ওটা? কি ওটা? কি কি পাক পাক? এদিকে ঘোরো, বলো এগুলো কি বলো, বলো হাঁস। হ্যাঁ, হুম, হাঁস চলে গেল। এদিকে ঘোরো, ঘোরো, এদিকে ঘোরো।